আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই শীতের রাত যখন চারপাশ নিস্তব্ধ, মানুষ কম্বলের ভেতর নিজেকে গুটিয়ে নেয়, ঠিক তখনই আল্লাহ তাআলা তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দরজা খুলে দেন। এই ঠান্ডা রাত শুধু কষ্টই নয়, এটা আল্লাহর নৈকট্য পাওয়ার সুবর্ণ সুযোগ। আজ যদি আপনি ক্লান্ত হৃদয় নিয়ে এই ভিডিওতে এসে থাকেন, যদি মনে হয় আল্লাহ কি আমার কথা শুনছেন, আমার দোয়া কি কখনো কবুল হবে, তাহলে আল্লাহর কসম এই ভিডিওটি শেষ না করে যাবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ অংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সহি বুখারি, সহি মুসলিম। এই শীতের রাতে আপনার নিঃশ্বাসের সঙ্গে যদি এক ফোঁটা কান্না মিশে যায়, যদি সেজদায় মাথা রেখে শুধু বলেন ইয়া আল্লাহ, তাহলে জানবেন আল্লাহ আপনাকে খালি হাতে ফেরান না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শীতের রাতে এমন ৫টি আমল যেগুলো করলে আল্লাহর বিশেষ রহমত নেমে আসে, গুনাহ ঝরে যায় আর দোয়ার দরজা খুলে যায়। প্রিয় দর্শক, আপনি এখন দেখছেন ইসলামের আলো, একটি চ্যানেল যেখানে আমরা কোরআন ও সহি হাদিসের আলোতে আপনার ভাঙা হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনার চেষ্টা করি। এখানে কথা বলা হয় না শুধু জ্ঞানের, এখানে কথা বলা হয় হৃদয়ের, চোখের পানির আর আল্লাহর সাথে সম্পর্কের। ভিডিও শুরু করার আগে আপনাকে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের টার্গেট পূরণ করতে সাহায্য করুন। আপনার একটি লাইক হয়তো কারো জীবনে হেদায়েতের কারণ হবে, কারোর কান্না আল্লাহর কাছে পৌঁছানোর ওসিলা হবে। চলুন এই শীতের রহমতের রাতে আল্লাহর দিকে ফিরে যাই। প্রথম আমল, শীতের রাতে তাহাজ্জুদের জন্য ঘুম ভেঙে আল্লাহর সামনে দাঁড়ানো। প্রিয় ভাই ও বোনেরা, শীতের রাতে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে প্রিয় আমল হল তাহাজ্জুদের জন্য ঘুম ভেঙে আল্লাহর সামনে দাঁড়ানো। কম্বলের উষ্ণতা ছেড়ে যখন আপনি অন্ধকার রাতে অজু করার জন্য ওঠেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, দেখো আমার বান্দা শুধু আমার জন্য তার আরাম ত্যাগ করেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা ভয় ও আশার সঙ্গে তাদের রবকে ডাকে। সূরা সাজদা ১৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ, তাহাজ্জুদ। সহি মুসলিম। এই শীতের রাতে যখন সবাই গভীর ঘুমে, তখন আপনি যদি ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর সামনে দাঁড়ান, আপনার চোখের পানি যদি সেজদায় ঝরে পড়ে, তাহলে জানবেন সেই কান্না আসমান কাঁপিয়ে দেয়।
আল্লাহ সেই বান্দার দোয়া ফিরিয়ে দেন না যে দোয়া করে নিঃশব্দ রাতে, লোক দেখানোর জন্য নয়, শুধু আল্লাহর জন্য। হয়তো আপনার জীবনে কষ্ট আছে, হয়তো এমন কিছু দোয়া আছে যা বহুদিন ধরে কবুল হচ্ছে না। এই শীতের রাতেই আল্লাহ আপনাকে ডাকছেন, আমার বান্দা, একটু উঠে এসো, তোমার সব কথা আমাকে বলো। আপনি শুধু বলুন, ইয়া আল্লাহ, আমি খুব দুর্বল। এই একটি বাক্যই আপনার ভাগ্য বদলে দিতে পারে। আজ থেকে নিয়ত করুন, এই শীতের রাতে অন্তত 2 রাকাত তাহাজ্জুদ পড়বেন। আল্লাহর কসম, আপনি যা চাইবেন না, আল্লাহ তার থেকেও উত্তম কিছু আপনাকে দেবেন ইনশাআল্লাহ।
দ্বিতীয় আমল, শীতের রাতে কোরআন তিলাওয়াত ও আল্লাহর সাথে নীরব কথোপকথন। প্রিয় ভাই ও বোনেরা, শীতের নীরব রাতে এমন একটি আমল আছে যা হৃদয়কে গলিয়ে দেয়, চোখে পানি এনে দেয়। তা হল কোরআন তিলাওয়াত। যখন চারপাশ নিস্তব্ধ, মানুষের কথা থেমে যায়, তখন আল্লাহর কালাম পড়লে মনে হয় আল্লাহ নিজেই আপনার সঙ্গে কথা বলছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলা বেজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ 28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে কোরআন শেখে এবং শেখায়। সাহি বুখারি, সাহি মুসলিম। শীতের রাতে কম্বলের ভেতর বসে কিংবা নামাজের পরে যদি আপনি কয়েকটি আয়াত ধীরে ধীরে তিলাওয়াত করেন, তার অর্থ নিয়ে একটু চিন্তা করেন, তাহলে সেই কোরআন আপনার বুকের ভার হালকা করে দেয়। অনেক সময় আমরা বলি, কাউকে আমার কথা বলার নেই। প্রিয় দর্শক, কোরআনই হল সেই সঙ্গী যে আপনাকে কখনো একা রাখে না। আপনি যদি কাঁদতে কাঁদতে কোরআন পড়েন, হয়তো উচ্চারণ ঠিক নয়, হয়তো বেশি জানেন না, তবুও আল্লাহ আপনার নিয়ত দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কষ্ট করে কোরআন পড়ে তার জন্য দ্বিগুণ সওয়াব। সাহি বুখারি, সাহি মুসলিম। এই শীতের রাতে কোরআনের সঙ্গে সময় কাটান। আপনার দুঃখ, কষ্ট, হারানো স্বপ্ন সব কথা আল্লাহকে শোনান কোরআনের আয়াতের মাঝখানে। আল্লাহর কসম, কোরআনের আলো এমনভাবে আপনার জীবনে নামবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ থেকে নিয়ত করুন, প্রতিদিন রাতে অন্তত 5 মিনিট হলেও কোরআন তিলাওয়াত করবেন। হয়তো এই ছোট আমলই আপনার জীবনে আল্লাহর বড় রহমত নামিয়ে আনবে ইনশাল্লাহ।
তৃতীয় আমল, শীতের রাতে বেশি বেশি ইস্তেগফার ও চোখের পানিতে তওবা করা। প্রিয় ভাই ও বোনেরা, শীতের রাতে আল্লাহর বিশেষ রহমত পাওয়ার আরেকটি শক্তিশালী আমল হল ইস্তেগফার করা এবং কান্না ভেজা তওবা। কারণ এই রাতগুলোতে মানুষের চোখ ঘুমে বন্ধ থাকে, কিন্তু আল্লাহর দরজা খোলা থাকে ক্ষমার জন্য।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামাই ইয়ামাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা। যে ব্যক্তি গুনাহ করে অথবা নিজের ওপর জুলুম করে, অতপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে আল্লাহকে পরম ক্ষমাশীল, পরম দয়ালু পাবে। সূরা নিসা ১১০। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিনে ৭০ বারের বেশি ইস্তেগফার করতেন। সহি বুখারি। ভাবুন তো, যিনি নিষ্পাপ তিনিও যদি এত বেশি ক্ষমা চান, তাহলে আমাদের কতটা প্রয়োজন। শীতের রাতে যখন আপনি একা কম্বলের ভেতরে বা নামাজের সেজদায় মাথা রেখে বলেন আস্তাগফিরুল্লাহ, তখন শুধু জিহ্বা নয়, আপনার হৃদয়ও যেন কেঁপে ওঠে। সেই ইস্তেগফারের সঙ্গে যদি এক ফোঁটা কান্না মিশে যায়, আল্লাহ সেই কান্না ফিরিয়ে দেন না। অনেক সময় আমাদের জীবনের দোয়া আটকে থাকে শুধু গুনাহের কারণে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। এই শীতের রাতই হতে পারে আপনার জীবনের নতুন শুরু। আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমি ভেঙে পড়েছি, কিন্তু তোমার দরজা ছাড়া আমার আর কোনো দরজা নেই। আল্লাহ সেই বান্দাকে কখনো ফিরিয়ে দেন না যে লজ্জা নিয়ে তার কাছে ফিরে আসে। আজ রাত থেকেই নিয়ত করুন, প্রতিদিন ঘুমানোর আগে অন্তত ১০০ বার ইস্তেগফার করবেন। আল্লাহর কসম, আপনার জীবনের এমন এমন বন্ধ দরজা খুলবে যা আপনি কল্পনাও করেননি, ইনশাআল্লাহ।
চতুর্থ আমল, শীতের রাতে দরুদ শরীফ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হৃদয়ের সম্পর্ক গড়ে তোলা। প্রিয় ভাই ও বোনেরা, শীতের নীরব রাতে এমন একটি আমল আছে যা আল্লাহর রহমতকে নিজের দিকে টেনে আনে, দোয়াকে আসমানে পৌঁছে দেয় আর হৃদয়কে আলোয় ভরে তোলে। সেই আমলটি হল বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব ৫৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর ১০টি রহমত নাজিল করেন। সহিহ মুসলিম। ভাবুন তো, শীতের রাতে আপনি যখন একা বসে ধীরে ধীরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ঠিক তখন আপনার নাম ফেরেশতারা লিখে নিচ্ছেন আর আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করছেন। দরুদ এমন একটি আমল যার মাধ্যমে দোয়া কবুলের রাস্তা পরিষ্কার হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দরুদ ছাড়া দোয়া আসমান ও জমিনের মাঝে ঝুলে থাকে। তিরমিজি। আপনার জীবনে হয়তো এমন অনেক দোয়া আছে যা এখনও কবুল হয়নি। আজ শীতের এই রাতে সেই দোয়ার আগে ও পরে দরুদ পড়ুন। আল্লাহর কসম, দরুদের বরকতে সেই দোয়া এমনভাবে কবুল হবে যা আপনার কল্পনারও বাইরে। এই আমল হৃদয়কে নরম করে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেয়। আর যে হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আছে, সেই হৃদয়কে আল্লাহ কখনো খালি রাখেন না। আজ থেকেই নিয়ত করুন, প্রতিদিন রাতে অন্তত ১০০ বার দরুদ শরীফ পড়বেন। শীতের এই রাতগুলোই হতে পারে আপনার জীবনের রহমত, শান্তি আর কবুলিয়তের মোড় ঘোরানোর সময়, ইনশাল্লাহ। পঞ্চম আমল, শীতের রাতে হাত তুলে হৃদয় ভেঙে আল্লাহর কাছে দোয়া করা। প্রিয় ভাই ও বোনেরা, শীতের নীরব রাতের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে প্রিয় আমল হল আল্লাহর কাছে দোয়া করা। যখন চারপাশ নিস্তব্ধ, মানুষ গভীর ঘুমে, তখন আপনার দু হাত তুলে করা দোয়া আল্লাহর আরশ কাঁপিয়ে দেয়। এই সময়ের দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে, এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। সহি বুখারী, সহি মুসলিম। এই শীতের রাতে আপনি হয়তো কাউকে নিজের কষ্ট বলতে পারেননি, মানুষের সামনে আপনি শক্ত থাকার ভান করেছেন, কিন্তু আল্লাহর সামনে ভেঙে পড়লে কোনো ভান দরকার নেই। আল্লাহ বলেন, তোমাদের রব বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দোয়া শুধু চাওয়া নয়, দোয়া হল আল্লাহর সাথে সম্পর্ক। আপনি যদি কান্না ভেজা কণ্ঠে বলেন, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, এই কথাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায়, কারণ আল্লাহ ভাঙা হৃদয়কে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দু হাত উঠালে তা খালি ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। তিরমিজি। এই শীতের রাতকে কাজে লাগান, নিজের ভাষায় আল্লাহকে ডাকুন। দীর্ঘ দোয়া না পারলেও বলুন, ইয়া আল্লাহ, আমাকে ছেড়ে দেবেন না। আল্লাহর কসম, এই একটি দোয়াই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ রাত থেকেই নিয়ত করুন, প্রতিদিন ঘুমানোর আগে অন্তত ৫ মিনিট চোখের পানিতে দোয়া করবেন। এই শীতের রাতগুলোই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় রহমতের সময়, ইনশাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, শীতের এই নীরব রাতগুলো আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার। সারা দিন যে কষ্ট, ব্যথা আর না বলা কথা জমে থাকে, এই রাতেই আল্লাহ আপনাকে ডাকেন তার কাছে ফিরে আসার জন্য।
আজ আমরা যে ৫টি আমলের কথা শুনলাম, তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াত, ইস্তেগফার, দুরুদ শরীফ আর হৃদয় ভাঙা দোয়া, এই আমলগুলো কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলাফল আসমান সম। মনে রাখবেন, আল্লাহ আপনার পরিমাণ দেখেন না, আল্লাহ দেখেন আপনার চেষ্টা আর আপনার হৃদয়। হয়তো আপনি বেশি কিছু করতে পারবেন না, কিন্তু নিয়মিত দুরাকাত তাহাজ্জুদ, কয়েকটি আয়াত কোরআন, কিছু ইস্তেগফার আর চোখের পানিতে করা দোয়া, এই সামান্য আমলই আপনার জীবনের বড় বড় কষ্ট দূর করে দিতে পারে। আজ যদি আপনার জীবন অন্ধকার মনে হয়, তাহলে জানবেন শীতের এই রাতেই আল্লাহ আলো নামান। আপনি একা নন, আপনার কান্না শোনা হচ্ছে, আপনার দোয়া লেখা হচ্ছে। আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। চলুন আজ থেকেই নিয়ত করি, এই শীতের রাতগুলো আমরা আল্লাহর জন্য কাজে লাগাবো। আল্লাহ যেন আমাদের এই সামান্য আমল কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন এবং আমাদের জীবনে তার বিশেষ রহমত নাজিল করেন। আমিন। আপনার জীবনে কোন আমলটি সবচেয়ে বেশি প্রভাব ফেলল, কমেন্টে লিখে জানান। ইনশাআল্লাহ আমরা সবাই একে অপরের জন্য দোয়া করব।